আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেনে নেব নিয়োগ প্রক্রিয়া কি, কত ভ্যাকেন্সি, আসন সংখ্যা বা শূন্যপদ কত, কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শেষ হবে, আবেদন প্রক্রিয়া অফলাইন না অনলাইন হবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। প্রথমেই দেখো, পশ্চিমবঙ্গে পঞ্চায়েতে 7216 জন শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। এই নিয়োগ প্রক্রিয়া বিভিন্ন পদে করা হবে। নিয়োগ প্রক্রিয়া লিখিত ও মৌখিক অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এই নিয়োগ প্রক্রিয়া ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির অধীনে হবে। নিয়োগ প্রক্রিয়াগুলি কোন কোন পদে হবে চলো দেখে নেওয়া যাক। প্রথমে এখানে দেওয়া আছে পঞ্চায়েত কর্মী। পঞ্চায়েত কর্মী পদে নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা 8 পাস হতে হবে। গ্রুপ ডির ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা 8 পাস হতে হবে। পরে দেখো কি বলে দেওয়া হয়েছে, অ্যাকাউন্ট ক্লার্ক পদের ক্ষেত্রে তোমাদের ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস, সাথে কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড এক্সেলের কোর্স পাস হতে হবে। তারপরে দেখো টাইপিস্ট, অ্যাকাউন্ট ক্লার্কের ক্ষেত্রে টাইপিস্ট পদে নিয়োগের ক্ষেত্রে মাধ্যমিক পাস হতে হবে, সাথে বাংলা, ইংরেজি টাইপিংয়ের দক্ষতা এবং কম্পিউটারের বেসিক নলেজ বা প্রাথমিক জ্ঞান তোমাদের থাকতে হবে। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাশ করেছে এবং তার সাথে কম্পিউটার নলেজ বা জ্ঞান থাকতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের অ্যাসিস্ট্যান্ট পদে টাইপিস্টের ক্ষেত্রে ইংরেজি টাইপিংয়ের দক্ষতা সাথে মাধ্যমিকে 50% নম্বর সহ পাশ হতে হবে।
পরে দেখো কি দেওয়া আছে, ডেটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে মাধ্যমিক পাস, ইংরেজি ও বাংলায় টাইপ এর দক্ষতা থাকতে হবে এবং সেটি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারে ন্যূনতম 3 মাসের কোর্স বা প্রশিক্ষণে ডেটা এন্ট্রি কাজে ঘন্টায় 6000 কি ডিপ্রেশন গতি তার থাকতে হবে। পরে দেখো কি দেওয়া আছে, পঞ্চায়েত সেক্রেটারি পদে নিয়োগের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে পাশ হতে হবে, সাথে কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ইন্টারনেট বিষয়ে তার দক্ষতা বা জ্ঞান থাকতে হবে। তারপরে দেখো পঞ্চায়েত সহায়ক পদে নিয়োগের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে অথবা মাধ্যমিকে 50% নম্বর পেয়ে পাশ করতে হবে। তারপরে দেখো এডুকেশন অফিসার পদে নিয়োগের ক্ষেত্রে গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ বা এমএ, সাথে বিএড অথবা প্রাইমারি বা হাই স্কুলে 3 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা তার থাকতে হবে। অর্থাৎ কোনো বিএড বা প্রাইমারি বা হাই স্কুলে তিনি শিক্ষকতা করেছেন এমন 3 বছরের অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স তার থাকতে হবে এডুকেশন অফিসার পদের ক্ষেত্রে। তারপরে দেখো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ পাশ হতে হবে, সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা তার থাকতে হবে, তাহলে সে এই পদে আবেদনের জন্য যোগ্য। তারপরে দেখো ব্লক ইনফরমেটিক্স অফিসার পদে নিয়োগের ক্ষেত্রে কম্পিউটার সায়েন্সে অনার্স কোর্স পাশ হতে হবে। এছাড়াও গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ পাশের সাথে ছাড়াও বিএ ও বিটেক পাশ করেছে এমন আবেদনকারীও এই পদে আবেদনের জন্য যোগ্য। পরে দেখো নির্মাণ সহায়ক পদে নিয়োগের ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা থাকতে হবে। তারপরে দেখো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। পরে দেখো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগের ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেছে এমন আবেদনকারীকে 2 বছরের কাজের অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে দেখো এখানে বয়স সীমা বলে দেওয়া হয়েছে, ন্যূনতম 18 বছর বয়স থেকে 40 বছর বয়স হতে হবে। এছাড়াও তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, এদের বয়সের ক্ষেত্রে ছাড় রয়েছে, অর্থাৎ এজ রিল্যাক্সেশন রয়েছে। এই সমস্ত তথ্যগুলি তোমরা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে এই মাসের মধ্যেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী নোটিফিকেশানগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।